কখনো আমরা দেখেছি প্রভাবশালী লোকেরা তাদের
স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আমরা কাউকে ছাড় দেব না।
তাদের প্রতিপত্তি স্থাপনের জন্য, তারা ডমিনেট করার জন্য একটা শিকার হতে পারে এই মহিলা, আমার জানা নেই কেন ইসে গিয়েছেন।
যে কোনো মূল্যে অপরাধীদের দমন করব। তারা যেন অপরাধ করার চিন্তাও না করে সে কাজ আইনশৃঙ্খলা বাহিনী করছে। জলদস্যুতা আপনাদের জীবনে কখনও শান্তি ফিরিয়ে আনবে না।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন lieutenant colonel Mahbub Alam BPM PPM, অধিনায়ক র‍্যাব 7।
বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন সমস্ত উপকূলীয় অঞ্চলকে আমরা জলদস্যু ডাকাত মুক্ত করব। বৃহস্পতিবার ৩ মে দুপুরে নগরের পতেঙ্গায় র‍্যাব-৭ এর এলিট হলে জলদস্যু আত্মসমর্পণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন এই এলাকার জনমানুষের নির্বাচিত প্রতিনিধি
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা কাউকে ক্ষমা প্রদর্শন করব না।
জনাব এস আব্দুল লতিফ এমপি, চট্টগ্রাম 11।
যারা এ পেশা ত্যাগ করবেন না তারা কি দুঃসংবাদ লিখে নিয়ে যাবেন সেটা মহান আল্লাহ জানেন।
আপনারা তাকে দেখেছেন এই এলাকার মানুষের জন্য তিনি সবসময় মানুষের কাছাকাছি থাকেন।
কাউকে ক্ষমা করা হবে না। জন্মলগ্ন থেকে সন্ত্রাস নির্মূল করতে গিয়ে র‍্যাবের ৩-৩ জন সদস্য জীবন দিয়েছেন।
যখনই আমরা দেখেছি মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য, তিনি নিজেই এগুলো নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেন।
হাজার হাজার র‍্যাব সদস্য আহত হয়েছেন। অনেকের অঙ্গহানিও হয়েছে। তিনি বলেন, চট্টগ্রাম তো আর সেই চট্টগ্রাম নেই।
সেজন্যই এই এলাকার তিনি অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি।
অনেক উন্নয়ন হচ্ছে।
এখানে উপস্থিত আছেন, বক্তৃতা করেছেন
টানেল, সেতু সব হয়েছে।
জনাব চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বিপিএম বা পিপিএম, আইজি বাংলাদেশ পুলিশ।
উপকূলীয় অঞ্চলের মানুষের সিকিউরিটির জন্য আইনশৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে। ওসব এলাকায় জলদস্যুরা কোণঠাসা হয়ে পড়েছে।
আজকে পুলিশকে সুসংগঠিত পুলিশ হিসাবে আজকে আপনাদের সম্মুখে দাঁড়া করিয়েছেন।
সুন্দরবনের জলদস্যুদের ভালো অবস্থা দেখে আজ তারা উদ্বুদ্ধ। সাংবাদিকদের সহযোগিতায় এ কাজ সম্পন্ন হয়েছে।
শুধু সেইখানে নয়, তিনি র্যাবের অধিনায়ক হিসাবেও এই যে সারেন্ডার আজকে করলো, তার আমলও সারেন্ডার হয়েছে এবং সারা বাংলাদেশে আজকে নিরাপত্তার চাদর দিয়ে আবৃত করেছেন যিনি, তিনি হলেন চৌধুরী আমাদের অতিরিক্ত আইজিপি মহাপরিচালক র্যাব।
তাদের ধন্যবাদ জানাই। আর যারা ফিরে আসেন নাই তাদেরকেও ফিরে আসার আহ্বান জানাই। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আজ এখানে একজন মহিলা জলদস্যু আমাদের কাছে আত্মসমর্পণ করেছেন। তারা কখনো অত্যাচারিত বা নিপীড়িত হয়ে বাধ্য হয়েই এসব কাজে জড়িয়ে থাকেন। স্থানীয় প্রভাবশালী লোকেরাও তাদের বাধ্য করেন এসব কাজে জড়াতে।
র্যাবকে একটা শক্তিশালী প্রতিষ্ঠানে আজকে নিয়ে আসছেন।
জনগণের কাছে র‍্যাব একটি আস্থা ও বিশ্বাসের প্রতীক।
আপনারা জানেন র্যাবের অনেক চড়াই উতরাইয়ের পরে, অনেক কিছু প্রতিকূলতার পরেও র্যাব আজকে স্বমহিমায় দাঁড়িয়ে আছে।
সুন্দরবনে প্রান্তিক জনগোষ্ঠীর জীবন রক্ষায় ২০১২ সালের র্যাবকে টাস্কফোর্স হিসেবে দায়িত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তারই নেতৃত্ব দিচ্ছেন আমাদের খুরশিদ হোসেন র্যাবের ডিজি মহোদয়।
র্যাবের দুঃসাহসিক অভিযানে সুন্দরবন জলদস্যু মুক্ত হয়। ২০১৮ সালের ২ নভেম্বর প্রধানমন্ত্রী সুন্দরবনকে জলদস্যু মুক্ত ঘোষণা করেন জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তারা যাতে আর সে কাজে ফিরতে না পারে সেজন্য তাদের আর্থিক অনুদান দেওয়া হচ্ছে।
জনাব কৃষ্ণপদ রায় অতিরিক্ত, সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি বক্তব্য শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
আজ তারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। কেউ ব্যবসা করছে বা অন্য কাজ করছে। পাবনাতে ৬০০ ও সিরাজগঞ্জে ৩০০ এর অধিক চরমপন্থী গ্রুপের নেতাকর্মী আত্মসমর্পণ করেছে।
স্মরণ করছি 15ই আগস্ট ঘাতকের বুলেটে যারা জীবন উৎসর্গ করেছেন, শাহাদাত বরণ করেছেন, বঙ্গমাতা সহ বঙ্গবন্ধু পরিবারের মানে যারা
তাদেরও সরকার সহযোগিতা করেছে। তবে যাদের বিরুদ্ধে ধর্ষণ ও খুনের মামলা আছে তাদের কোনোভাবে সহযোগিতা করা হবে না। অন্য মামলাগুলো
সবসময় সে এই জঙ্গি, আমরা জঙ্গি দমনের সময় নিশ্চয়ই আপনারা ভুলে যান নাই, আমাদের দেশেও জঙ্গির উত্থান হয়েছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য একটা প্রচেষ্টা চলেছিল। অত্যন্ত শক্ত হাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটা দমন করেছেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্সের কথা সবসময় বলে আসছেন। আমাদের নিরাপত্তা বাহিনী সেই কাজটি করেছেন, র্যাবও আজকে সেই কাজটি করেছেন এবং তারা জীবন দিতেও পিছু পা হন নাই। ৩৩ জন সদস্য, র‍্যাব সদস্য কারণ অকালীন অবসরে। র‍্যাব ফোর্সের এই সকল সদস্যগণ যারা মৃত্যুবরণ করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আহত সদস্যের জন্য সমবেদনা জ্ঞাপন করছি। বাংলাদেশ আমার অহংকার। এই মূলমন্ত্রে উজ্জীবিত হয়ে প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় র্যাবের প্রতিটি সদস্য, র্যাব একটি বিশ্বাসের প্রতীক হিসাবে আজকে সামনে আসছে। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য সুন্দরবন ৮০ দশকে জলদস্যুরা হত্যা, অপহরণ, ডাকাতি, লুণ্ঠন, ধর্ষণের মাধ্যমে ত্রাসের রাষ্ট্র সৃষ্টি করেছিল সেই এলাকা। সুন্দরবনের প্রান্তিক জনগোষ্ঠীর জীবন রক্ষা, মৎস্য বনজ সম্পদের সংরক্ষণ, সর্বোপরি সুন্দরবনকে বাঁচাতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে ২০১২ সালে র‍্যাব ফোর্সকে লিড এজেন্সি তৈরি করা হয় এবং তাকে টাস্ক ফোর্স হিসাবে দায়িত্ব পালন আহ্বান করেন। র‍্যাব ফোর্স একের পর এক দুঃসাহসিক অভিযানের ফলে সুন্দরবন দস্যুমুক্ত হয়। মাননীয় প্রধানমন্ত্রী ১ নভেম্বর ২০১৮-তে সুন্দরবন দস্যুমুক্ত ঘোষণা করেছেন। আত্মসমর্পণকারী জলদস্যুরা যেন পুরনো পেশায় ফিরে না যায় সেই জন্য সমাজে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। মাননীয় র‍্যাব ফোর্স তো করেছেন নিজেদের অর্থ দিয়ে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে বিশেষভাবে অনুদান দিয়েছেন এবং তারা আজকে স্বাভাবিক জীবনে ফিরে আসছেন। আমার মনে পড়ে শেষ দিন একটি মেয়ে স্কুলে পড়ে, সে তখন মাইকে বলতেছিল তার অনুভূতির কথা, যে আমি স্কুলে যেতে পারতাম না, আমাকে বলতো ওই যে ডাকাতের মেয়ে আসছে। আমাদের পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল। এটাই ছিল এই জলদস্যুদের জীবনের মানে অভিশাপ মণ্ডিত জায়গাটিতে। আজকে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসছে। স্বাভাবিক জীবনে ফিরে এসে কেউ ব্যবসা করছে, কেউ বা দৈনন্দিন জীবনের কোনো একটা জীবিকায় তারা এই করছে। আমাদের র‍্যাব তো বটেই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় এদের নজর রাখছে। আমার একজন এখানে বললো, একজন নাকি মেম্বার হিসাবে, আমরা আগে যারা সারেন্ডার করেছিল তারা একজন মেম্বার হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে। আবার চরমপন্থী, আপনাদের মনে আছে পাবনাতে প্রায় ৬০০-র অধিক চরমপন্থী সারেন্ডার করেছিল।
আর সেটার লিড এজেন্সি ছিল এনএসআই। সিরাজগঞ্জে এই যে আমাদের র্যাবের প্রধান, তার নেতৃত্বে সিরাজগঞ্জে সারেন্ডার করছিল ৩০০রও অধিক। সেখানে এই যে চরমপন্থীর দল, তাদেরও সরকার সব ধরনের সহযোগিতা করছে। তাদের মামলা মোকদ্দমা আমরা আগেই বলছি, যাদের নামে খুনের মামলা, যাদের নামে ধর্ষণের মামলা, এই মামলা আমরা সহযোগিতা করব না। এর বাইরে যেগুলো আছে, আমাদের ডিসি মহোদয় এখানে আছেন, তা এগুলোতে আমরা সহযোগিতা করব। আজকে ১২টি দলের ৫০ জন জলদস্যু ৮০টি অস্ত্রসহ আত্মসমর্পণ করেছেন। এদের মধ্যে একজন মহিলা, আমি আগেই বলেছি। ৫০ জন জলদস্যুর মধ্যে ৩ জন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত ছিল, তারাও সারেন্ডার করেছেন। এছাড়া ফোর্সের তত্ত্বাবধানে আমি আগেই বলছি ৩১৪ জন সর্বহারা ওই সিরাজগঞ্জে নেই। চট্টগ্রাম যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, টানেল, বে টার্মিনাল, কোনটা মানে প্রসার না ঘটছে, সেই জায়গায় আমাদের র‍্যাব, আমাদের পুলিশ বাহিনীও শেখ সমানতালেও সিকিউরিটির জন্য যা যা করার তা করছেন। র‍্যাব ৭ চট্টগ্রামের সারসী অভিযানিক কর্মকাণ্ডে চট্টগ্রাম কক্সবাজার উপকূলীয় অঞ্চলের জলদস্যুরা নিষ্ক্রিয় হতে থাকে এবং কোণঠাসা হয়ে পড়ে। ইতিপূর্বে সুন্দরবনে জলদস্যুদের আত্মসমর্পণের মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরতে দেখে চট্টগ্রাম তৎসংলগ্ন অঞ্চলের জলদস্যুরা উৎসাহিত হয়েছেন এবং আজকে সারেন্ডার করছেন। বাহিনী ছোট ছোট অভিজ্ঞতার কথা বলছেন। যথার্থই জলদস্যুতা আপনাদের স্বাভাবিক জীবনে কোনোদিন আপনাদের শান্তি ফিরে আনবে না। আজকে আমি আগেই বলেছি, ধর্ষণ এবং খুনের মামলা করা যায় কিনা তার ব্যবস্থা আমি করার প্রচেষ্টা নেব। আমরা শীঘ্রই বঙ্গোপসাগর তৎসংলগ্ন বাংলাদেশের সমগ্র উপকূলীয় অঞ্চলকে জলদস্যু ডাকাত মুক্ত ঘোষণা করব ইনশাআল্লাহ। আমরা সেই জন্যই আমাদের র‍্যাব, আমাদের বিজিবি, আমাদের কোস্টগার্ড, পুলিশ তো বটেই, আনসার এবং আর যারা এখনো ফিরেন নাই তাদেরকে রইল। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
এরই ধারা।